নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা recipe নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো সুজি দিয়ে মৃদু বড়া রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপের মতো সুজি। কোনো ডাল বাটা ঝামেলা ছাড়াই আজকে আমি এই সুজি দিয়ে এই বড়াটা বানাবো। আর এখানে দেখো নিয়েছি 1 চামচের মতো চিলি ফ্লেক্স। অন্যদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। যেহেতু আমি 1 কাপ সুজি নিয়েছি, এখানে 2 কাপের কাছাকাছি জল দিয়ে দিলাম। জলটাকে একটু গরম হয়ে গেলে জলের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা যতটা প্রয়োজন সেই অনুযায়ী আমি নুনটাকে দিয়ে দিলাম। এখন জলের মধ্যে নুনটাকে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপরে এখানে এই চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। ঝালটা তোমাদের প্রয়োজন অনুযায়ী দেবে। এখানে আমি 1 চামচের মতো চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি। জলের মধ্যে এটা ভালো করে একটু গুলে নিলাম। এবার যে সুজিটা রাখা ছিল সেই সুজিটাকে আমি অল্প অল্প করে দিয়ে দেব। এই জলের মধ্যে সুজিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে ভালো মতো সুজিটাকে একটু সেদ্ধ করে নেব। ভালো করে নাড়াচাড়া করে এভাবে আমি রান্না করে নেব। চুলার আঁচটাকে এই সময় বাড়িয়ে রেখেছি। কিছুক্ষণ ধরে এভাবেই নাড়াচাড়া করতে হবে আর খুব সহজেই তৈরি হয়ে যাবে এই মৃদু বড়া রেসিপি, ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই। এখন দেখো সুজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এভাবেই রান্না করে নিলাম। আর একটু নরম নামাতে হবে, কারণ সুজিটা ঠান্ডা হয়ে গেলে আবার একটু শক্ত হয়ে যাবে। এই অবস্থায় আমি সুজিটাকে দেখো নামিয়ে দেবো। সুজিটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে একটা থালার মধ্যে আমি সুজিটাকে নামিয়ে রেখেছিলাম আর সুজিটা ভালো মতো ঠান্ডাও হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো বেশ ভালো মতো সেট হয়ে গেছে আর কিন্তু খুব নরম নেই। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। একটু সাদা তেল নিয়ে নিয়েছিলাম হাতের মধ্যে, তেল দিয়ে সুজিটাকে ভালো করে মেখে এইভাবে হাতের মধ্যে করে নিয়ে একটা আকার দিয়ে দেব। হাতে করে বেশ ভালো করে গোল করে এবার আমি একটুখানি চ্যাপটা করে নেব। দিয়ে যেরকম মৃদু বড়ার শেপ হয় সেরকমভাবে শেপ দিয়ে দেবো। আমি আঙ্গুলের মধ্যে একটু সামান্য সাদা তেল নিয়ে নিয়েছিলাম, এতে করে খুব ভালো মতো হবে। এবার দেখো এরকমভাবে ঠিক শেপটা দিয়ে নিতে হবে, আর খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করিনি আর কি। এই যে একটা আমার তৈরি হয়ে গেল। এভাবেই আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। বেশ কটা বানিয়ে নিয়েছি। এই অবস্থায় তোমরা এগুলোকে ফ্রিজের মধ্যে ভরেও রেখে দিতে পারো, যখন খেতে ইচ্ছা করবে বের করে ভেজে খাওয়া যেতেই পারে। এদিকে গরম তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দিলাম আমি বড়াগুলো। একে একে করে বড়াগুলোকে আমি দিয়ে দেব।
বড়াগুলো এক পাশটাকে হতে দেব। যেহেতু সুজি দিয়ে গ্যাসটাকে কিন্তু একটু বাড়িয়ে রেখেছি, একদিকটা যখন ভাজা হয়ে যাবে আরেক দিকটাকেও একটু ভেজে নেব। ভাজতে একটু সময় লাগে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভীষণই মুচমুচে হয় খেতে। চা কিংবা সস দুটোর সাথেই তোমরা খেতে পারো, কিংবা ইডলির চাটনির সাথে এটা খাওয়া যেতে পারে। দুদিকটাই দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ভালো মতো এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। ব্যাস, এখন নামিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মৃদু বড়া। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো রেসিপি এ পর্যন্তই।